হ্যালো ভিউয়ার্স, তো আবার নিয়ে চলে এলাম নতুন একটি ভিডিও। তো এটা কিন্তু এটা কোনো শ্যুটের ভিডিও নয়, আমরা একটু বেরিয়েছিলাম আজকে। আমাদের বহরমপুরে একটা নতুন শপিং মল ওপেন হয়েছে, যেখানে তোমরা সব কিছু পাবে, ভি টু। তো সেখানেই চলে গেছিলাম। তো ঢুকে ঢুকেই আমি দেখি এখানে ছেলেদের মানি ব্যাগ থেকে শুরু করে বেল্ট সব কিছুই রয়েছে, এমনকি জুতো দেখতেই পাচ্ছ। এখানে মেয়েদের অনেক কিছুই রয়েছে, যেগুলো যেগুলো প্রয়োজনীয় জিনিস, নিত্য সামগ্রী। আর এখানে রয়েছে ফেস ওয়াশ, স্ক্রাব, যা চাও তোমরা সবই পাবে, পারফিউম থেকে শুরু করে সব কিছুই রয়েছে এক ছাদের নিচে। তো তোমাদের আর কোথাও যাওয়ার প্রয়োজনই নেই। তো আমি এখানে কিছু জিনিস নেওয়ার ছিল, তো সেগুলোই দেখছিলাম, আর স্বর্ণ আমার ভিডিওগুলো করছিল। তো এখানে দেখতে পেলে পারফিউম রয়েছে, আর এখানে রয়েছে নেল পলিশ, লিপস্টিক। বিশ্বাস করো এত কম দামে নেল পলিশ লিপস্টিকগুলো দারুণ ছিল, আমি তো নিয়েছি। আর একটা ছিল ব্যাগের সেকশন, ব্যাগগুলোও কিন্তু দারুণ। এই ব্যাগটা আমার খুব ভালো লেগেছে, তো এই ব্যাগটা আমি নেব ভেবেছিলাম, তারপরে দেখলাম না একটু স্পেসটা একটু ছোট, তো সেই কারণে নেওয়া হয়নি। এবার আমি ওপরতলায় চলে যাচ্ছিলাম, দোতলায়। সেখানে গিয়ে তো আমি অবাক, কি নেই সেখানে। মেয়েদের কুর্তি থেকে শুরু করে, আর কুর্তির প্রাইস কিন্তু ছিল দুশো থেকে শুরু। দারুণ দারুণ কালেকশন। এখানে তোমরা যদি ভাবো কোনো গিফট পারপাস কোনো জিনিস কিনবে, তোমাদের বাজেট খুব কম, তোমরা কিন্তু অনায়াসে চলে আসতে পারো। এখানে লো বাজেট থেকে হাই বাজেট সব কিছু দামেরই জিনিস রয়েছে। এখানে রয়েছে মেয়েদের টপ, যেগুলো ছিল খুবই সুন্দর, ম্যাটেরিয়ালও খুবই ভালো, আমি হাত দিয়ে দেখছিলাম। এই যে এগুলো ছিল ক্রপ টপ, তো এই টপটা আমার ভালো লাগছিল, আমার একটু ফ্লোরাল প্রিন্টেড টপ ভালো লাগে। তো এখানে শার্টটাও দেখছিলাম, তো দেখাচ্ছিলাম যে কেমন লাগছে, তো বললো হ্যাঁ ভালো লাগছে, তো এগুলোই দেখে নিচ্ছিলাম। আর এখন যা গরম, সাদা ড্রেস দেখলে আমার আগে নিতে ইচ্ছে করে, কারণ তোমরা তো জানোই সাদা ড্রেস পরলে গরমটা অনেক কম লাগে। তো এখানে আমি একটু জিন্স দেখে নিচ্ছিলাম, লেডিস জিন্স, যেগুলো ছিল একদম অল্প দামের মধ্যে, দারুণ দারুণ। আর এটা ছিল বাচ্চাদের সেকশন, দেখতে পাচ্ছ কত কালেকশন। তোমরা এখানে আসলে মন খুলে কালেকশন দেখতে পাবে, তোমাদের বাইরে অন্য কোথাও যাওয়ার প্রয়োজনই পড়বে না, এইটা আমি তোমাদেরকে বলতেই পারি। তো এগুলো ছিল মেয়েদের ট্রাউজার, ছেলেদের ট্রাউজার, মানে কি পাবে প্রত্যেকটা কালেকশনের আলাদা আলাদা সেকশন ছিল, আর সেখানে কালেকশন ছিল প্রচুর। আর একটা কথা বলবো, তোমরা যদি যাও এখানে কালেকশন দেখতে, ড্রেস বা কোনো কিছু কিনতে, তো তোমরা কিন্তু একটু টাইম নিয়ে যেও, কারণ এত কালেকশন দেখতে হলে তোমাদেরকে কিন্তু অবশ্যই একটু টাইম দিতে হবে। তো এখানে ছিল মেয়েদের জুতো, মানে কি চাও তোমরা। এখানে ছিল পর্দা, সাথে ছিল টাওয়াল, এখানে স্বর্ণদেব একটু বোতল দেখছিল, তো সেটাও আমি নিয়ে নিয়েছি ছোট্ট করে, তো দেখতেই পাচ্ছ। আর এগুলো ছিল বাচ্চাদের স্কুলের বক্স থেকে শুরু করে সব কিছু। আর এটা ছিল ছোট্ট বাচ্চাদের, মানে ওই পাঁচ ছ বছর থেকে শুরু করে দশ বারো বছরের বাচ্চাদের ড্রেস। আর এগুলো পর্দা তোমাদের তো আগেই দেখালাম, সেগুলোও ছিল ভালো কম বাজেটের মধ্যে।
তো আমি তো মাইন্ড সেট করে নিয়েছি, এবার থেকে যদি আমার কোনো কিছু কেনার হয় আমি আর কোনো দিকে যাব না, চোখ বন্ধ করে ভিডিওতে চলে যাব। আর এটার লোকেশন বা অ্যাড্রেস হচ্ছে মহাকালী স্কুল, তোমরা সকলেই চেনো বহরমপুরের, সেটা মহাকালী স্কুলের একদম অপোজিটে, তোমরা দেখতেই পাবে তানিষ্কের পাশে হচ্ছে ভি টু। তো তোমরা চলে এসো, দেখো কালেকশন, ভালো লাগলে অবশ্যই নিও। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি একটু লাইক কমেন্ট করে দিও, আর এরকম ভিডিও তোমরা দেখতে চাও কি সেটাও আমাকে জানিও। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম, বাই বাই সকলকে।